আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ndl-laser আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফিরে আসলাম শাহাবুদ্দিন ভাইয়ের কাছে। তার কাছে আমরা মেশিন দিছিলাম প্রায় কত সালে, এ দেখেন এখানে লেখা আছে এই যে পনেরো পনেরো নয় দুই হাজার তেইশ, তো প্রায় দুই আড়াই বছর হয়ে গেছে মেশিনটা চলতেছে। হ্যান্ডেল হ্যাজবল সিটকানির উপরে মালগুলা মারে। তো আমি আপনাদেরকে এখনও মেশিনের পারফরমেন্সটা একটা মাল মাইরা আপনাদেরকে দেখাইতেছি। আর আপনাদের যাদের এই মার্কিং মেশিনের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই যে শাহাবুদ্দিন ভাইকে আমরা পোর্টেবল মেশিন দিছিলাম, উনি মেশিনটা অনেক যত্ন করে রাখছে। দেখেন মেশিনের চেহারা দেখে বোঝা যায় না যে মেশিনের বয়স দুই আড়াই বছর বা তিন বছর হয়ে গেছে। তিরিশ ওয়াটের মেশিন ছিল আর দুইশো মিলি লেন্স লাগানো তিরিশ ওয়াটের ভিতরে। এই ডিজাইনটা মারবে, অ্যালাইনমেন্ট হচ্ছে জানি না, চলতেই থাকবে। দেখেন একটা মাল মারা হয়েছে, এখনো প্রায় নতুনের মতো গ্লেজ দিতেছে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই মার্কিং মেশিনের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন ও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে।